গ্রামের নাম কৃষ্ণপুর। এখানে বাস করে সেই গরিব কৃষক, যার নাম জয়নাল। তার সাথে তার গিন্নিও বসবাস করে। তাদের এক সুখের সংসার। কৃষক সারাদিনের কাজ শেষে ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরত, তখন তার গিন্নি তার জন্যে অপেক্ষা করত। এভাবে তার দিনকাল বেশ ভালোই কাট। তারপর একদিন হঠাৎ সে বাড়ি ফেরার পর দেখল তার বউ অনেক অসুস্থ। তখন কৃষক বলল,
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
আজ সারাদিন শরীরটি ভালো নেই।
কই দেখি কি হয়েছে? ওমা, তোমার তো দেখি অনেক জ্বর। দাঁড়াও, আমি ডাক্তারের খোঁজ করে আসছি।
তুমি এ গ্রামে ডাক্তার কোথায় পাবে?
আমি পাশের গ্রাম থেকে ডাক্তার ডেকে আনছি, তুমি একটু অপেক্ষা করো।
এই বলে কৃষক পাশের গ্রামের দিকে রওনা দিল। পাশের গ্রামে থাকতো একজন অভিজ্ঞ ডাক্তার। কৃষক তার বাড়ির সামনে এলো এবং বলতে লাগলো,
ডাক্তার মশাই, ও ডাক্তার মশাই, ডাক্তার মশাই, বাড়িতে কি আছেন?
এই অবেলায় আবার কি এলো?
ডাক্তার মশাই, আপনি আমাকে চিনবেন না, আমি সেই কৃষ্ণপুর গ্রাম থেকে এসেছি। আমার গিন্নি খুবই অসুস্থ, আপনি একটু আমার বাড়িতে চলুন না। আপনি গেলে আমার খুবই উপকার হয় ডাক্তার মশাই।
কেন যাব না, অবশ্যই যাব। রোগীর সেবা করাই তো আমার কাজ। চলো তবে দেখেই আসি তোমার গিন্নিকে।
রওনা দেওয়ার পথে পড়ে এক গহীন জঙ্গল, যেই জঙ্গলের নাম কৃষ্ণপুরের জঙ্গল। সহজে রাস্তা পাড়ি দেওয়ার জন্য কৃষক ও ডাক্তার এই জঙ্গলের পথটি বেছে নেয়।
গিন্নি, ও গিন্নি, ডাক্তার মশাই এসেছেন তোমাকে দেখতে।
দেখি কি হয়েছে আপনার। এ তেমন একটা জ্বর, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সময় মতো খেলেই আপনি সুস্থ হয়ে যাবেন। ও কৃষক ভাই, আপনার গিন্নির একটু যত্ন নিন, তাহলেই সে দ্রুত সেরে উঠবে। এবার তাহলে আমি উঠি কৃষক ভাই, কোনো সমস্যা হলে আবার আমাকে ডাকবে।
ও মা, এই অন্ধকারে আপনি আবার কিভাবে ফিরবেন? দিনের বেলায়ও তো মানুষ এই পথ দিয়ে যেতে পারবে। আজ না হয় আমাদের এখানে থেকে যান।
দুমুঠো ডাল ভাত খেয়ে না হয় আজ এখানেই পার করে দিন, কাল সকালে চলে যান।
সে কি, ভয় কেন পাবো?
লোকের কথায় শুনেছি ও পথে নাকি এক ডাইনির বসবাস। সন্ধ্যা হলেও তার আনাগোনা শুরু হয়েছে।
ওসব ভূত পেতে আমি বিশ্বাস করি না বাপু, আমার অনেক কাজ পড়ে আছে, এখনই ফিরে যেতে হবে।
এই বলে ডাক্তার কৃষকের কথা না শুনেই রওনা দিল তার বাড়ির উদ্দেশ্যে। চলতে চলতে ডাক্তার পৌঁছে গেল সেই গহীন বনের রাস্তায়। হঠাৎ সে একটা বড় বটগাছের ডালে কিসের যেন পা নাচতে দেখল। তারপর ডাক্তার বলে উঠল,
কে কে ওখানে? এত রাতে গাছের ডালে কি করছো তুমি?
কোন গ্রামে থাকিস রে তুই যে আমাকে চিনিস না? আমার কথা কি তুই শুনিসনি কোথায়?
কে কে তুমি?
কতদিন মানুষের ঘাড় মটকায়নি, কতদিন মানুষের ঘাড় মটকায়নি। সুযোগ পেয়েছি, পেয়েছি সুযোগ,
এই বলে সেই ডাইনি গাছের ডাল থেকে নিচে নেমে আসলো। তারপর বলল,
পেয়েছি একটা। তারা, আজ তোর ঘাড় মটকাবই, আজ তোকে আর বাড়ি ফিরতে দেব না।
বাঁচাও, বাঁচাও, ওগো কে আছো, বাঁচাও!
ভয় নেই ডাক্তার মশাই, আমি চলে এসেছি। এই ডাইনিকে আমি এখনই শায়েস্তা করছি। আজকে তোকে বাগে পেয়েছি। এভাবেই তুই থাকবি, এখানেই আটকা পড়ি।
বড় উপকার করলেন আপনি। আপনি না থাকলে আজ এখানেই আমার ঘর মটকাতো ওই শয়তান ডাইনিটা। কিন্তু কিভাবে এই গহীন জঙ্গলে আমার খোঁজ পেলেন আপনি?
তখন হঠাৎই ডাক্তার মশাই দেখল একটা ঝোপের পেছন থেকে সেই কৃষক বের হয়ে আসলো।
আমার নিষেধ করার পরও যখন আপনি এই রাতের বেলায় এই জঙ্গলের রাস্তা দিয়ে ফিরতে চাইলেন, তখনই আমি বিপদ আঁচ করতে পারছিলাম। তাই সাথে সাথে ওঝাকেও নিয়ে রওনা দিলাম। তারপর দূর থেকে আপনার চিৎকার শুনতে পেলাম।
তুমি আজ আমার জীবন বাঁচালে ভাই, তোমার এই উপকার আমি কোনোদিনই শোধ করতে পারব না।
আজ থেকে এই ডাইনির খেলা শেষ। এ আর কারোরই ক্ষতি পড়তে পারবে না কোনটি।
চলুন ডাক্তার মশাই, আপনাকে এগিয়ে দিয়ে আসি। ভোর তো প্রায় হতেই চলল।
এই বলে কৃষক ও ডাক্তার মশাই আবার সেই আগের মতো ডাক্তার মশাইয়ের বাড়ির সামনে পৌঁছে গেল। তখন ডাক্তার মশাই তার সাথে কিছু কথা বলে তাকে ধন্যবাদ জানালো। তারপর কৃষক ডাক্তার মশাইকে বাসায় রেখে দিয়ে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তারপর আর কোনোদিনই ওই জঙ্গলে আর কখনোই ওই ডাইনিকে কেউ দেখতে পায়নি। সেই দিনের পর থেকে সকলে ওই রাস্তায় নির্ভয়ে চলাচল করতে লাগলো এবং চাষি তার বউকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। এভাবেই সব নতুন গল্প এবং নতুন কার্টুনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়েই পাশে থাকুন। ধন্যবাদ।